বাড়ি করেছেন বলে কি পৃথিবীকে নিয়ে ফেলেছেন নাকি? এই মাসের মাঝখানে আমাকে বের করে দিচ্ছেন। এখন আমি এই যে ভ্যানে করে আমার জিনিসপত্র নিয়ে ঘুরে ঘুরে বাসা খুঁজি। কেন তুমি জানো না যে আমি ব্যাচেলর থাকি, আমি একটা ব্যাচেলর বাসায় থাকি, তোমার এখানে কেন আসতে হবে? ও হ্যাঁ, তুমি তো শুধু কফি খেয়েছো। আর আমাকে বাড়িওয়ালা কি বললো জানো? ছি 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 ছি, আমার যে কি লজ্জা লাগলো। এখন আমি কি করবো, কোথায় যাব? এই এই হ্যালো, এই আজকাল তো খুব কথায় কথায় ব্রেকআপ ব্রেকআপ, কি ঘটনা কি? হ্যালো হ্যালো,
ওই কে আপনি? ফ্রাইড রাইস খান। সারা জীবন শুনছি ওই ফৈনির পোলার নাম মিয়া খান, আজকে নিশ্চয়ই দেখলাম।
ওই দারোয়ান, গরিব দারোয়ান, তুই জানোস আমার বাড়িতে কত ইঞ্চি টিভি আছে? বান্ন ইঞ্চি টিভি। জীবনে চোখে দেখছিস কোনোদিন বান্ন ইঞ্চি টিভি?
বাড়িওয়ালাকে ডাকেন, বাড়িওয়ালার সাথে কথা বলবো।
কি হয়েছে এখানে?
ওই যে ওই যে দেখেন ম্যাডাম।
আসসালামু আলাইকুম। এই যে আমার ভ্যান, এটার উপর আমার সবকিছু আছে। এক খারুশ বাড়িওয়ালা আজকে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমার অপরাধ হচ্ছে যে আমার গার্লফ্রেন্ড গিয়েছিল আমার বাসায় আর কফি খেয়েছিল।
কিন্তু আমরা তো ব্যাচেলর ভাড়া দিব না।
কেন ব্যাচেলর ভাড়া দিবে না কেন? ব্যাচেলররা কি চোর নাকি ডাকাত?
কারণ বাসাটা তো আমার না, বাসাটা আমার বাবার, আর উনি ব্যাচেলর পছন্দ করেন না।
আমাকে পছন্দ করবে, আমি খুব গুড ব্যাচেলর, খুব ভালো ছেলে।
ওই মিয়া, আপনি গুড বয় হলে গুড বয়, ব্যাচেলার হলে আপনার ঘরে আবার মেয়ে মানুষ ঢোকে কেমনে? হ্যাঁ, C C C C C.
এই ফোন নির্ভর, তুই হলি গরিব দারোয়ান, তুই প্রেম প্রীতির কি বুঝিস? জীবনে করছিস প্রেম?
আরে কি শুরু করলেন আপনারা? আর সরি, আপনারা অন্য কোথাও গিয়ে বাসা দেখুন, আমরা ব্যাচেলর ভাড়া দিব না।
তাহলে এক কাজ করুন, আমাকে বিয়ে করিয়ে দিন।
কি আশ্চর্য, আমি আপনাকে বিয়ে কেন করিয়ে দিব?
আমাকে বিয়েও করাবেন না, বাসা ভাড়াও দিবেন না। এই এসব নামান তো,
কি আজব ব্যাপার, সব কিছু আমার মানে?
আপামনি আপনি ভিতরে আসেন, ওই সব লোকের সাথে কথা কয়ে লাভ নাই।
আজ থেকে আমি এখানেই থাকবো।
আমি এক্ষুনি পুলিশ ডাকতেছি, ত্রিপল নাইনে ফোন দিলি বাইরে গিরে গেটা ফাটাই ফেলা দিবে না। এক লোক আইসে বাসা ভাড়া নিতে, বললাম বাসা ছোট পরিবারের জন্য, ব্যাচেলার ভাড়া দেওয়া যাবে না, বাড়িতে জোয়ান মাইয়া আছে। ওই বেটার ঘরের বেটা সব জিনিসপত্র রকেটের গতিতে ভ্যানের থেকে সব নামাই ফেলাইছে। তারপরে কয় আমরা নাকি তার বিয়ে করাবো। আমিও কইছি আমরা তোমারে বিয়ে করাবো কে? তোমারে বিয়ে করাবে তোমার বাপ মা, যাও তোমার বাপ মার কাছে গিয়ে যাই বলো। কে শোনে কার কথা? নাচড় বান্দা একবারে কইছে যে বাসা ভাড়া না দিলে এই বাড়ির সামনের গেটেই থেকে যাবে।
দেখেছো, এই জন্য আমি ব্যাচেলার পছন্দ করি না।
তুমি কে বাবা?
আন্টি, আমি সাফায়েত, একটা ঝামেলায় পড়ে একটা বাজে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।
কি ঝামেলা?
আন্টি, আমি তো ব্যাচেলর, আমাকে কেউ বাসা ভাড়া দিচ্ছে না।
আগে যে বাসায় ভাড়া ছিলে সেখানে কি সমস্যা ছিল?
আন্টি, আগে একটা বাসায় ছিলাম, হয়েছে কি আমার গার্লফ্রেন্ড খুব জোর করলো একটু কফি খেতে, বাসায় গিয়ে কফি খেলো, আর এই কফি খাওয়ার জন্যই বাড়িওয়ালা আমাকে বাসা থেকে বের করে দিল।
একটা ব্যাচেলারের বাড়িতে একটা মেয়ে আসবে, তাহলে বাড়িওয়ালা তো বের করে দিবেই। কিন্তু বাবা, এত বাড়ি থাকতে তুমি আমার বাড়ির সামনে এসে এসব খুলে বসেছো কেন?
আন্টি, কেউ তো বাসা ভাড়া দিচ্ছে না, এই জন্য সব নামিয়ে ফেললাম।
ভালো করছেন ভাইজান, যার কাছে বউ আর টিভি নাই হ্যার বাসা দিয়ে কি কাম? যেইখানে রাত সেইখানেই কাজ।
ঠিক আছে, শোনো বাবা, একটা কাজ করো, তুমি এসব তুলে অন্য কোনো বাড়ির সামনে গিয়ে মেলে বসো। হ্যাঁ, এইখানে এইভাবে থাকা যাবে না।
আন্টি, আপনাদের তো একটা রুম ফাঁকা আছে, প্লিজ আমাকে ভাড়া দিয়ে দেন না। আমি কথা দিচ্ছি আন্টি, আমার তো ব্রেকআপ হয়ে গেছে, আর কোনোদিন কোনো মেয়ে কফি খেতে আসবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আমার হাজবেন্ডকে একটু বুঝিয়ে বলি। হ্যাঁ, আসলে মুশকিলটা হয়েছে আমার হাজবেন্ড একদম ব্যাচেলার পছন্দ করে না।
যে ছেলে বাসার সামনে জিনিসপত্র নামিয়ে সারাদিন বসে থাকতে পারে, সে আরো অনেক কিছু করতে পারে। আমি বাসা ভাড়া দেবো না।
আহারে ছেলেটা, আরে মেয়েগুলাই কেমন বলতো, কি দরকার ছিল ছেলেটার বাড়িতে গিয়ে কফি খাওয়ার?
আচ্ছা মা, একটা মেয়ে যদি একটা ছেলের বাসায় গিয়ে কফি খায় তাহলে সমস্যাটা কোথায়?
আরে সমস্যাটা কোথায় বুঝতে পারছিস না? ওই মেয়েটা ছেলেটার বাড়িতে গিয়ে কফি খাওয়ার জন্যই তো ছেলেটার বাড়িওয়ালা তাকে বাড়ি থেকে বের করে দিল। বাড়িতে গিয়ে কেন কফি খেতে হবে? হ্যাঁ, কফি শপ নেই, আর একটা ব্যাচেলারের বাড়িতে কি কারণে যেতে হবে?
আচ্ছা চলো।
কোথায়?
তোমার বাসায়।
এটা তো ব্যাচেলর বাসা।
ব্যাচেলার বাসা, তাতে কি হয়েছে? আমি কি তোমার বাসায় ঘুমাতে যাচ্ছি নাকি? আমি তো জাস্ট এক কাপ কফি খাবো। চলো। মা, আমি ওর বাসায় কফি খেতে গিয়েছিলাম, যার জন্য আজকে ওকে বাড়িওয়ালা বের করে দিয়েছে।
আছে না এখনো আছে?
বাবা, তুমি ওকে গাধা কেন বলছো?
গাধাকে গাধা বলবো না তো কি নিউটন বলবো?
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তোমার মতো কঠোর বাড়িওয়ালা বাসায় আমি আর থাকবো না।
তো বেরিয়ে যা, তোর মতো মেয়ে আমার দরকার নেই।
আমি আর বাসায় থাকবো না।
বাসায় ঢুকবে না মানে কি? কোথায় থাকবে?
কেন? রাস্তায়। তুমি যদি রাস্তায় থাকতে পারো আমি কেন পারবো না?
ও, এখন তুমি আমাকে এখান থেকে সরাতে আসছো তাই না?
এতদিনে তুমি আমাকে এই চিনলে?
আন্টি আসসালামু আলাইকুম।
মা, তুমি এখানে?
আমি ওই নিষ্ঠুর লোকের সাথে এই বাড়িতে আর থাকবো না।
তাহলে তুমি কোথায় থাকবে? কার সাথে থাকবে?
এইখানে থাকবো, তোদের সাথে থাকবো।
এই জন্য ব্যাচেলরদের আমি পছন্দ করি না। চব্বিশ ঘন্টা হয় নাই তুমি আমার বাসার সামনে এসেছো, এর মধ্যে ঝামেলা বাঁধিয়ে বসেছো। আমার মেয়ে ঘর থেকে চলে এসেছে, আমার বউ ঘর থেকে চলে এসেছে।
আসলে আপনাকে একা করার উদ্দেশ্যে আমি এখানে আসি।
তাহলে কি জন্য এসেছো?
ঘুরিয়ে পেঁচিয়ে বলবো নাকি সরাসরি বলবো?
অবশ্যই সরাসরি বলবে, ঘুরিয়ে পেঁচিয়ে কোনো কথা আমি একদম পছন্দ করি না।
সত্যি কথা বলতে ব্যাচেলরদের সাথে বাড়িওয়ালাদের বাজে আচরণের উপর আমি
তুমি বিরক্ত হলে আমি কি করব?
আমাকে ব্যাচেলর জীবন থেকে মুক্তি দিন। আপনার মেয়েটাকে আমার সাথে বিয়ে দিয়ে দিন। ওই ও আমার সাথে তিন বছর যাবত প্রেম করছে লুকিয়ে লুকিয়ে, আর ও আমার বাসায় গিয়েছিল কফি খেতে, তাই তো বাড়িওয়ালা আমাকে বাসা থেকে বের করে দিল। সব ওর দোষ। তো তারপর আমি ওকে অনেক ভালোবাসি।
তোমাকে আমি তিন দিন সময় দিলাম, এর মধ্যে তোমার বাবা মাকে নিয়ে আমার সঙ্গে দেখা করবে।
তারপর ওই ছোট রুমটা আমার কাছে ভাড়া দিবেন না?
ওই ছোট রুম দিয়ে তুমি আর কি করবে? তুমি তো আমার সব কিছু নিয়ে নিয়েছো।
এখন আমার ব্যাচেলারটার সাথে আমার বিয়ে হবে।